বাইতুল নাস হয়ে গেছে মসজিদগুলো এখন নামাজ নামাজের কোনো আধ্যাত্মিক করতেই পাচ্ছেন না আপনি ফতি নাই এই যে আমরা দাঁড়িয়ে বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন নাফসিহি ওয়া কত পার্সেন্ট মানুষের অর্থ জানে আমরা বলি বিসমিল্লাহির রহমান রহিম এই বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানুর রহিম মানে বিসমিল্লাহ খালি এতটুকু সিনটা শোনা যায় বাকি আর কিছু শোনা যায় না অথচ অথচ শুধু এই বিসমিল্লার প্রতি সম্মান প্রদর্শন করার জন্যে আল্লাপাক সাবার রানী বিলকিসকে ইসলাম কবুলের সৌভাগ্য দিয়েছিলেন মনে আছে সোলাইমানের সোলাইমানের চিঠি হয়তো অনেকে পড়েছেন সোলাইমান আইন ইসলাম চিঠি দিয়েছেন আমার কাছে আত্মসমর্পণ করো তো রাজার পরিষদ সবাই বলছে আমরা উলুল কু আমরা শক্তিশালী আদেশ করেন লড়াই করবো বিলকিস বলছে না ইন্না হুমিন সুলাইমান এটা সুলাইমানের পক্ষ থেকে আসছে ওয়াইনাহু বিসমিল্লাহির রহমানির রহিম এখানে আছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি এই বিসমিল্লার প্রতি সম্মান প্রদর্শনের ওসিলায় আল্লাহ রব আলমিন এই সাবার রানী বিলকিসকে এই ইসলাম কবুলের সৌভাগ্য দিয়ে দিয়েছেন বিসমিল্লাহ ঠিক নাই তেলাওয়াতে কোরআন তেলাওয়াত ঠিক নাই নামাজের মধ্যে এক একটা হরফের উচ্চারণ কোথায় কি হচ্ছে কি বুঝতেই পারছি না আমরা আলহামদুলিল্লাহ রবিল আলমিন কি বললো আল্লাহ ভালো জানে এটা কি মন্ত্র নাকি আলহামদুলিল্লাহ রবিল আলমিন একটা অনুভূতি আছে একটা অর্থ আছে সমস্ত প্রশংসা এই জগৎ সমূহের রব আল্লাহর জন্যে আর রহমান রহিম যিনি পরম করুন আমায় অসীম দয়ালু একটা ফিলিংস আছে ম্যালিকিয়াউদ্দিন যিনি বিচার দিনের মালিক ইয়া কেন বুধু আমরা শুধু তোমার ইবাদত করি ও ইয়া কেন শুধু তোমার কাছে সাহায্য চাই একসাথে বলি আমরা নামাজে এহ দিন আশিরতল মুস্তার্কি আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ দেখাও কোথায় ফিলিংস শিরত অল্লে রিন নামটা আইলাইহীন এই যে এক্সট্রা অর্ডিনারি মানুষদের পথ দেখাও আমাদেরকে যাদের মধ্যে আপনি অনুগ্রহ করেছেন হই রিল মাগদুব ওই মাগদুবদের পথ চাইনা আল্লাহ কোন মাগদুব ইহুদি জাতি বলা দললেন এবং দললিনদের পথ আল্লাহ না, দললিন কারা নাসারা এখন দেখেন তো সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্ট কাদের ইহুদিন আসার ইহুদিন আসার ইহুদিন আসার ইনক্লুডিং আমাদের বাথরুমের বাথরুমের মানে আপনার আমাদের বাথরুম থেকে নিয়ে গ্লোবাল সিস্টেম কোনটা ওদের বাইরে আছে বলেন ওদের ভালো জিনিস নেওয়া যাবে না এমনটা নয় কিন্তু এমন নীতি আদর্শ নেওয়া যাবে না যেটা ইসলামের সাথে কনফ্লিক্ট হয় কনফ্লিক্ট কি ইকোনমিক সেকশনে হচ্ছে না রিবা কেন্দ্রিক ইকোনমিক সিস্টেম কি ইসলামিক আল্লাহ সুবাহ বহির্ভূত পলিটিক্যাল সিস্টেম কি ইসলামিক এটা নিজেই নিজেকে প্রশ্ন করি না অ্যান্সার আপনি খুঁজে আপনার কবর আপনি যান কেউ কারোর সাথে লড়াই করছি না এখন দেখুন এই যে সুরা ফাতিহা অর্থ বুঝলাম না একটা সুরা পরে গেলাম হাত কি কুলওয়াল্লাহাদ মানে কি শব্দ উচ্চারণই বা কেমন করে করতে হয় কুল বলুন হু আল্লাহু আহাদ তিনি আল্লাহ এক এই যে কুল হু আল্লাহু অনেকে বলতে পারে না কুল হু আল্লাহ কুল হু এটা কি সব একসাথে মিল একটা শব্দ এখানে প্রস্রাব করিবেন না কমা নাকি করিলে জড়িমানা হইবে তো কমাটা চেঞ্জ করে দেন এখানে প্রস্রাব করিবেন না করিলে জরিমান তাহলে আমরা তো কোরআনকে এরকম বানিয়ে ফেলছি এখন মানে কি আমি এগুলো নিয়ে বললে অনেক সময় চলে যাবে আপনাকে হাতে সময় আছে তো দেখেন আমি নামাজ নামাজ নাই ভাই মসজিদে অ্যাপ্রোপ্রিয়েট নামাজ নাই সব মসজিদের কথা বলছি না ইল্লাহ মাসা আল্লাহ অনেক মসজিদ এখন বাইতুর নাশ হয়ে গেছে মানুষের বাইতে আল্লাহর ঘর নাই সুরা ঠিক নাই এরপরে রুকু এই যে রুকু করলাম রুকুতে গিয়ে একটা বার সুহান বলারই সময় পাওয়া যাচ্ছে না অন্তত তিনবার পাঁচবার সাতবার তো বলবে বা তিনবার তো লিস্ট বলবে এই উঠে সামি আল্লাহ হলিমান হামিদা হলিমান হামিদা কি হলিমান হামিদা বলে কি কোনো শব্দ আছে নতুন শব্দ বানালাম আমি একটা সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদা যে তার কথা যে আল্লাহর প্রশংসা করে সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন যে তার প্রশংসা করে একটা অর্থ আছে তো আল্লাহ হুলিমান প্রতিটা জায়গায় সমস্যা প্রতিটা জায়গায় সমস্যা নামাজ এখানে আমি একটা কথা বলতে ভিতরে চলে আসি নামাজের আমাদের তাস্কিয়া উঠে যাচ্ছে আধ্যাত্মিকত্ব পাচ্ছেন আপনি নামাজ নিজে পড়ে নিজে ফিল হচ্ছেন আপনি নামাজ পড়েছেন শেষ গেলেন সেজদা মনে হচ্ছে ব্যায়াম টাপাস মাঝখানে বসারও সময় নাই মাঝখানে বসে যে একটু দোয়া পড়তে হয় আল্লাহ কত চমৎকার আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দাও বরহামনি আল্লাহ আমাকে রহম করো আফিনী আমাকে নিরাপত্তা দান করো ওর জুক আমাকে রিজিক দান করো এই তো দোয়া নামাজের দোয়া বাদ দিয়ে নামাজের পরে লম্বা দোয়া হ্যাঁ নামাজের মূল দোয়াই নাই আর আমাদের বাংলাদেশে কিছু গ্রাম আছে ওখানে আবার দোয়া নিয়েছে মারামারি আর ক্যাচার এক একজন বিড়ি ফ্যাক্টরির মালিক বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরি ওরা মসজিদে গণ্ডগোল করে দোয়া হাত তুলে করবে না করবে না মানে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণরূপে নামাজ পড়ার তৌফিক নামাজের প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে পড়লে এত মজা লাগে এত স্বাদ লাগে আপনি নামাজে ডুবে যাবেন আর নবিসম কিভাবে সারা রাত নামাজ পড়তে পারেন রাতের একটা লম্বা অংশ কেমন করে নামাজ পড়তে পারতেন কারণ তিনি তো ফিল করতেন কি পড়লাস তার তো ক্লান্তি লাগতো না তার পা কখন ফুলে গেছে তার টেরি নাই টেরি পাচ্ছেন না তিনি কেন সাহাবিদের পা থেকে তীর খোলা যেত কারণ নামাজে দাঁড়িয়ে তারা ডুবে গেছেন আল্লাহর মতো আল্লাহ আল্লাহ এটা তো এটা তো বললে অনেক আকিদার প্রশ্ন তুলবে আসলে আল্লাহ পাকের সাথে আমি বিলীন হয়ে যাচ্ছে এখানে এই বিলীন মানে কি শারীরিক বিলীন আমার মন আমার মনন আল্লাহর প্রতি নিবদ্ধ হয়ে যাচ্ছে এই তো নামাজ এই নামাজ নামাজ বলে আল্লাহ আল্লাহ মেরাজ জন্য কি সাক্ষাৎ দেখা সাক্ষাৎ আমাদের নামাজে তো আল্লাহর আল্লাহর কোনো ফিলিংসই আসছে না সেজদা করছে শেষ বলেছেন বেশি বেশি দোয়া করো কারণ শেষ যে দোয়াটাই করবা কবুল হয়ে যাবে চল্লাহ তো সেজদায় তাসবি পড়ারই টাইম পাচ্ছি না দোয়া করব কখন একটা দোয়া করতে গিয়ে দেখলাম ইমাম সাহেব তাসাউ শুরু করে দিয়েছে আর আমি তাসাউদ ধরতে গিয়ে দেখলাম তাসাউদ শেষ করতে করতে সালাম শেষ আমার দৌড় ছড়ি বাকি আছে তো ওই জন্য বিশ্বাস করেন আমি নামাজটা আবার দৌড়ায় পড়ে আসছি মাগরীবের নামাজ ছোট ভাইকে নিয়ে বললাম পাশে তারা নামাজ হয় নাই কেন হয় নাই রুকু সেজদা করতে পারি নাই নামাজ হবে কিভাবে এক ওয়াক্ত নামাজ চলে গেল এই একাত্ম নামাজ কি আমার জীবন আবার ফিরে আসবে কিনা আর আপনারাই বলেন তো মাঠে সবচেয়ে প্রথম কোন আমার হিসাব হবে এই এই বড় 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 কথা কথা দিন কায়েম জিহাদ সেই অনেক হাবি যাবি নামাজ ঠিক নাই কি হবে ফায়দা আছে কোন এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা পাক আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজই হরত দান করুন